নমস্কার, Banglasphere এর প্রথম ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে সম্ভবত পুরো সন্ধ্যেটাই আমাকে জামিন কে পেলো আর কে পেলো না ইত্যাদি নিয়েই নানাবিধ ভিডিও করতে। তো প্রথম বিষয় হিসেবে আমি অবশ্যই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়ার প্রসঙ্গটি নিয়ে আলোচনা করতে চাই। যদিও এখনো পর্যন্ত পরিষ্কার নয় যে ইডি মামলায় জামিন পেলেও সিবিআই মামলায় পার্থ চট্টোপাধ্যায় জামিন পাবেন কি পাবেন না, কেননা তার বিরুদ্ধে মোট আটটি মামলা আছে। সেই আটটি মামলার মধ্যে তিনটি মামলা হচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আর পাঁচটি মামলা হচ্ছে সিবিআই এর। এবং পার্থ চট্টোপাধ্যায় যে জেলে আছেন সেটা ইডি এবং সিবিআই দুজনেরই কনকারেন্ট হেফাজতের বন্দী হয়ে আছে। অতএব পয়লা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মামলায় জামিন দিলেও প্রেসিডেন্সি জেল থেকে তিনি বেরোতে পারবেন কিনা তা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েই গেল। দু নম্বর, এই ধরনের একটা শর্তাধীন জামিন সচরাচর আদালত দেয় বলে আমি শুনিনি, যদিও আমি আইনের ছাত্র নই, কিন্তু জামিনের ক্ষেত্রে দেখেছি শর্ত অবশ্যই থাকে, সেটা হচ্ছে কেউ বিদেশে যেতে পারবে না। সেই শর্তগুলো সাধারণত ট্রায়াল কোর্টের যিনি বিচারপতি তিনি ঠিক করেন কত টাকার সিওরিটি হবে, কত টাকা দিতে হবে, কজন সিওরিটি রাখতে হবে এবং কি কি কন্ডিশন দেবে। কতগুলো অলমোস্ট ম্যান্ডেটরি কন্ডিশন থাকে যে পাসপোর্ট জমা রাখতে হবে, আপনি বিদেশ যেতে পারবেন না আদালতের সম্মতি ব্যতি রেখে। ঠিক একইভাবে আপনাকে তদন্তে সহযোগিতা করতে হবে, যখনই আপনাকে ডাকবে যেতে হবে ইত্যাদি। এখানে এইসব কোনো কথাই বলা নেই। এখানে বিষয়টা এমনভাবে প্লেস করা আছে যার থেকে বোঝা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় হচ্ছেন বাটপার কুলশ্রেষ্ঠ, সেটা এই জাজমেন্ট থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু যেহেতু যেহেতু বিচারকরা দেশের আইন মেনে চলতে বাধ্য, অতএব কতকটা মনে হচ্ছে যেন নিরুপায় হয়েই সুপ্রিম কোর্টের দুই মান্যগণ্য বিচারপতি সূর্যকান্ত এবং জাস্টিস ভূঁইয়া আজকে এই চমৎকার রায়টি দিয়েছে। এটা পাওয়ার পর আমি বেশ কয়েকবার পড়ার চেষ্টা করেছি, পড়ে বুঝতে আত্মস্থ করার চেষ্টা করেছি যে এই রায়ের একেবারে সারাৎসারটুকু কি। সেটা বলার আগে খুব যেভাবে এই রায়টি লেখা হয়েছে সেটা আপনাদের সামনে খুব সংক্ষেপে আমি বলতে চাই। এখন প্রথম কথা হলো, পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সুপ্রিম কোর্টে এই মামলায় সওয়াল করছিলেন মুকুল রোহাতগি। মুকুল রোহাতগি ভারতবর্ষের সবচাইতে এক্সপেন্সিভ লয়ারদের মধ্যে অন্যতম, if not number one. সুতরাং তিনি খুব ফোর্সফুলি পার্থর হয়ে আর্গু করছেন, এটা আমরা সকর্ণে শুনেছি। তার বক্তব্য ছিল যে কেন পার্থকে বেল দেওয়া উচিত। তার পক্ষে তিনি সাত আটটা কারণ উপস্থিত করেন বিচারপতিদের সামনে। এক নম্বর হচ্ছে যে দু বছরের উপর পার্থ জেলের মধ্যে বন্দী হয়ে আছেন, এখনো কবে ট্রায়াল শুরু হবে তার ঠিক নেই। দু নম্বর হচ্ছে প্রেডিকেট অফেন্স, অর্থাৎ এফআইআর এ যেটা সিবিআই এর এফআইআর, সেই এফআইআর এ পার্থ চট্টোপাধ্যায়ের নামও নেই এবং এখনো পর্যন্ত তাকে তাতে চার্জশিটও করা হয়নি। তিন নম্বর হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট নেই এবং তার সমাজে একটা এমন পরিচিতি আছে যেটাকে ওদের ভাষায় বলে he has deep roots in society. তারপরে যুক্তি হলো পার্থ চট্টোপাধ্যায় দেশ দেশান্তরী হয়ে যাবেন এমন কোনো সম্ভাবনাও নেই, এমনকি তিনি তথ্য প্রমাণ লোপাট করার বা সাক্ষীদের উপর চাপ দেওয়ার চেষ্টা করবেন সেটাও একেবারেই ভিত্তিহীন অভিযোগ হবে। তার চেয়েও বড় কথা, রোহাতগি যেটা বারবার করে বলেন যে তার বাড়ি থেকে, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোনো একটা পয়সাও কিন্তু ইডি উদ্ধার করতে পারেনি। তারা সার্চ অ্যান্ড সিজার চালিয়েছে অনেকক্ষণ ধরে, কিন্তু অর্পিতার বাড়ি থেকে পাওয়া টাকাটাকে পার্থর ঘাড়ে চাপানোর তো কোনো মানে হয় না।
তারপরে তার বক্তব্য ছিল যে পার্থ চট্টোপাধ্যায়ের বয়স বাহাত্তর হয়ে গেছে এবং নানাবিধ গুরুতর অসুখে তিনি পর্যুদস্ত, আর সত্যিই যদি তার অপরাধ প্রমাণিতও হয় শেষ পর্যন্ত, তাহলে তার যে ক বছরের সাজা হবে তার এক তৃতীয়াংশ তিনি ইতিমধ্যেই খেটে ফেলেছেন জেলের ভিতরে থেকে। সুতরাং তাকে অ্যান্ড there is, এবং এই যে ট্রায়াল বিচার শুরু হওয়ার কোনো আশু সম্ভাবনাই নেই। তার কারণ এর মধ্যে চারশো বিয়াল্লিশটি ডকুমেন্ট এবং একশো তিরাশি জন সাক্ষীর কথা বলা আছে ইডির যে চার্জশিট তাতে। সুতরাং তিনি বলেন যে, আর তাছেও তার চেয়েও বড় লাস্টলি তিনি বলেন যে এই মামলায় অন্য যারা গ্রেফতার হয়েছিল তাদের সবাইকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, তাহলে on grounds of parity Partha Chattopadhyay মুক্তি পাবেন না কেন? এতগুলো কারণ পার্থর জামিনের পক্ষে রোহাতগি আদালতকে জানান। উল্টো দিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের হয়ে additional solicitor general S V Raju যে জামিনের বিরোধিতা করে যে আর্গুমেন্টগুলো করেছিলেন সেগুলো সংক্ষেপে এইরকম। তিনি বলেছিলেন যে এই যে বলা হচ্ছে যে appellant is a first time offender, জীবনে এই প্রথম অপরাধ করেছেন, এই তথ্যটা সঠিক নয়। দু নম্বর, এখন ভারতীয় ন্যায় সংহিতার চারশো উনআশি ব্র্যাকেটে দুই তে লেখা আছে তার মাল্টিপল কেসে তিনি জড়িয়ে আছেন, অতএব ইডি মামলায় জামিন পেলেও তিনি জেল থেকে বেরোতে পারবেন না। তিন নম্বর হচ্ছে ইনি খুব লালু পাঁচু জাতীয় কোনো অপরাধী নন, তিনি রাজ্যের দীর্ঘদিন ধরে খুব প্রভাবশালী মন্ত্রী হয়েছিলেন এবং তিনি শুধু যে দুর্নীতির দায়ে অভিযুক্ত তাই নন, তিনি moral turpitude of the worst নেচারের সঙ্গেও যুক্ত। সুতরাং তাকে বেল দেওয়া একেবারেই অনুচিত। তারপরে তিনি বলছেন যে পার্থবাবুর সহযোগী, এখানে অর্পিতার কথাই বলা হচ্ছে যদিও নাম করা হয়নি, যার বাড়ি থেকে প্রচুর পরিমাণে নগদ টাকা এবং গয়নাগাটি উদ্ধার হয়েছে, তিনি তার সাক্ষ্যে, লিখিত সাক্ষ্যে বলেছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে যে তিনি যদি পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেন তাহলে তার জীবন সংশয় হতে পারে, সুতরাং তিনি জীবনের ঝুঁকি নিয়ে সরাসরি পার্থর নাম করতে পারছেন না, যদিও এই সব কিছুই হচ্ছে পার্থরই। এবং তারপরে তিনি বলেন যে সর্বমোট এখনো পর্যন্ত ইডি এইসব নগদ টাকা, গয়না এবং স্থাবর সম্পত্তি মিলিয়ে একশো একান্ন দশমিক দুই কোটি টাকা প্রসিডস অফ ক্রাইম এর সন্ধান পেয়েছে এবং অ্যাটাচ করেছে। তাহলে এই এই ভদ্রলোক খুব একটা হেলাফেলা করা অপরাধী নন, তিনি is a heavyweight criminal and therefore he does not deserve bail. এই যে পরস্পর বিরোধী দুজনের কথাবার্তা, এর মাঝখান থেকে একটা অপূর্ব ব্যালেন্স তৈরির চেষ্টা করেছেন সুপ্রিম কোর্টের এই দুই বিচারক পার্থবাবুকে জামিন দেওয়ার সিদ্ধান্তের সমর্থনে। সেটা কি? তিনি তারা বলছেন যে যে আমাদের এই সুপ্রিম কোর্টে অসংখ্য রায়ে আমরা পরিষ্কারভাবে বলেছি যে কোনো মানুষকে বিনা বিচারে দীর্ঘদিন বন্দি রাখা যাবে না, এবং দেশের আইন যদি খুব পিউনিটিভও হয় তাহলেও একজন মানুষের জীবন এবং স্বাধীনতার যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারের উপরে কোনো আইন কার্যকর হতে পারে না। সুতরাং statutory embargoes on the grant of bail must yield when weighed against the paramount importance of the right to life and liberty under Article twenty-one of the Constitution, particularly in cases where such incarceration extends over an unreasonably long period without conclusion of trial. সুতরাং একদিকে রইল কেন একজন বিচারাধীনও নন, বিচারহীন অবস্থায় দীর্ঘকালীন বন্দিত্ব যাপন করছেন, তাকে কেন জামিন দেওয়া উচিত? তার পক্ষে যেমন আমাদের অসংখ্য রায় আমরা দিয়েছি, ঠিক তেমনি উল্টো দিকে আরেকটা এস্টাবলিশ প্রিন্সিপাল আছে। সেই প্রিন্সিপালটা তে বলা আছে যে একটা বেল দেওয়ার সময় আদালতকে কোন কোন বিষয় বিচার্য বিষয় হিসেবে দেখতে হবে। তার মধ্যে হচ্ছে প্রত্যেকটা কেসের এক একটা করে ইউনিক সার্কামস্টান্সেস থাকে। সুতরাং যে নিয়মটা মামলা এক্স এর ক্ষেত্রে প্রযোজ্য, ওয়াই এর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হবে এমন কোনো কথা নেই। তার কারণ circumstances may be unique and different in two cases. তারপরে বলছেন যে আদালতকে দেখতে হবে, যাতে দেখতে হবে তা এই যে অ্যাপেলেন্ট তার গ্র্যাভিটি অফ অফেন্সটা কিরকম, তার বিরুদ্ধে আনা অভিযোগের চরিত্রগুলো কতটা গুরুতর, এই যে তদন্ত চলছে সেই তদন্তে বাধা দেওয়ার ক্ষেত্রে তার বাইরে থাকাটা কতটা অনুপযুক্ত এবং বাইরে এলে তিনি সাক্ষ্য প্রমাণ লোপাট করবেন, সাক্ষীদের উপর প্রভাব বিস্তার করবেন কিনা, এবং সবচেয়ে বড় কথা যে এমন একজন লোককে জামিন দিলে সমাজের উপর তার কি অশুভ প্রভাব পড়তে পারে সেটাও আদালতকে বিচার করে দেখতে হবে। আপনাদের স্মরণে থাকতে পারে, এই মামলার শেষ শুনানির দিন সূর্যকান্ত পরিষ্কার করে মুকুল রোহাতগিকে বলেছিলেন যে দেখুন, আপনার মক্কেল is a corrupt person, তাকে যদি আমরা সহজে বেল দিয়ে দিই তাহলে সমাজে কি বার্তা পৌঁছবে সেটা না ভেবে আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারবো না। সেদিনকে সূর্যকান্ত যা বলেছিলেন আজকে তার রায়ে সেই কথাই কিন্তু প্রতিধ্বনিত হয়েছে। এই দুটো জিনিসকে একই সঙ্গে ধরুন একটা দাড়িপাল্লার উপর রেখে তারা আজকে তাদের সিদ্ধান্তে এসেছে এবং সেখানে তারা পরিষ্কার করে বলছেন যে এই ভদ্রলোক যে মিনিস্টার ছিলেন সেটা আমরা ধর্তব্যের মধ্যেই নিচ্ছি না, কেননা impartiality is a prerequisite to the rule of law, wherein decisions are based on the factual matrix of the case as opposed to the individual's position or influence. তার মানে এই যে প্রভাবশালী তত্ত্ব, প্রভাবশালী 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 করতে করতে দু হাজার তেরো থেকে আজকে দু হাজার চব্বিশ অতিক্রান্ত হতে গেল, এটা যে আইনের চোখে এর কোনো মূল্যই নেই, আজকের এই রায়ের মধ্যে সে কথা পরিষ্কার করে বলা আছে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী ছিলেন কি ছিলেন না সেটা বিচার্য নয়, বিচার্য হচ্ছে তথ্য, বিচার্য হচ্ছে সাক্ষ্য, বিচার্য হচ্ছে প্রমাণ, তারই ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। এবং তিনি যেসব তার পক্ষে যেসব কথা বলেছেন সেগুলোও আমাদের বিবেচনার মধ্যে রাখতে হবে। সুতরাং তারা একটা ভারসাম্য রক্ষা করে কতগুলো অশ্রুতপূর্ব শর্ত আগে আরোপ করে দিয়ে তারপরে জামিন দেওয়ার কথা বলেছে। এগুলো কি? Striking a balance between these considerations and without expressing any opinion on the merits of the allegations, we deem it appropriate to dispose of this appeal, appeal with the following direction. এই ডাইরেকশন গুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। সেটা কি বলছে যে যেহেতু ইডির চার্জশিট ট্রায়াল কোর্টে ইতিমধ্যেই জমা পড়ে গেছে, অথচ চার্জ ফ্রেম এখনো পর্যন্ত হয়নি, অতএব আমরা ট্রায়াল কোর্টকে নির্দেশ দিচ্ছি যে এই উইন্টার ভেকেশন শুরু হওয়ার আগে কিংবা একেবারে লাস্ট ডেট হচ্ছে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে এই চার্জ গঠনের প্রক্রিয়াটি ট্রায়াল কোর্টকে সম্পন্ন করে ফেলতে হবেই। দু নম্বর তারপরে ট্রায়াল কোর্টকে একটা দিন নির্ধারিত করতে হবে, হয় দু হাজার আগামী বছরের জানুয়ারি মাসের হয় সেকেন্ড উইকে নয়তো থার্ড উইকে, যেদিন এই প্রসিকিউশন অর্থাৎ সরকারি পক্ষ যেসব সাক্ষীর কথা বলেছে সেই সব সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের কাজ শুরু করতে হবে। সবার আগে সাক্ষ্য নিতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষীদের, এবং সেই গুরুত্ব কিসের দ্বারা নির্ধারিত হবে না, যারা পিএমএলএ তে গিয়ে ইডির কাছে নিজেদের জীবন সংশয়ের কথা বলেছেন তাদের সর্বাধিক গুরুত্ব দিয়ে তাদের সাক্ষ্য সর্বাগ্রে আদালতকে নিতে হবে। তারপরে আবেদনকারীকে এবং তার কাউন্সেলকে ট্রায়াল কোর্টের ট্রায়াল কোর্টে সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে এবং কোনো রকম ভাবে সাক্ষীদের সাক্ষ্যদানের প্রক্রিয়ায় তারা বাধা সৃষ্টি করতে পারবেন না। তারপরে witnesses will be examined without prejudice to the appellant's right to challenge. বলছে যে ইচ্ছে করলে এই সব সাক্ষ্যের বিরুদ্ধে যিনি অভিযুক্ত তিনি অবশ্যই অ্যাপিল করতে পারেন, কিন্তু তার সেই দাবির ভিত্তিতে তাকে নিষ্কৃতিও দেওয়া যাবে না এবং ট্রায়াল বন্ধ করা যাবে না। অর্থাৎ however upon such challenge no stay on trial shall be granted. অর্থাৎ এমন যদি হয় যে আমার বিরুদ্ধে দশজন সাক্ষী দিল, আমি সেটাকে ডিনাই করলাম এবং তারপরে আমি সত্য এটাই প্রমাণিত হলো, এ তার সত্ত্বেও কিন্তু আমার যে বিচারের প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়া কোনো অবস্থাতেই বন্ধ হবে না, সেটা চলতে থাকবে। তারপরে আরো একটা শর্ত হলো, in the event the examination of these witnesses is not completed on the dates fixed due to unforeseen circumstances, কোনো কারণে যদি সম্ভব না হয় তাহলে the trial court may do so lastly in the third and fourth week of January two thousand twenty-five. অর্থাৎ যে সময়সীমাটা বেঁধে দিয়েছেন যে আগামী মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ, তার মধ্যে যদি এই কাজ, এই সাক্ষ্য গ্রহণের পর্বটা, বিশেষ করে স্পর্শকাতর সাক্ষীদের সেই পর্ব যদি শেষ না হয়, তাহলে তারা আরো দু সপ্তাহ সময় ট্রায়াল কোর্ট নিতে পারে, কিন্তু তার মধ্যে তাদের শেষ করতেই হবে। একবার এটা শেষ হলে তবেই ট্রায়াল কোর্ট পয়লা ফেব্রুয়ারি তারিখে অভিযুক্তকে জামিনে মুক্তি দিতে পারেন এবং কোন কোন শর্তে মুক্তি দেওয়া হবে সেটা লিখিত আকারে জানিয়ে দিতে পারেন। এমন যদি হয় যে দেখা গেল যে ট্রায়াল কোর্ট সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশাবলী তাদের বেঁধে দেওয়া সময়সীমার আগেই সমাপ্ত করে ফেলেছে, তাহলে ইমিডিয়েটলি there after পার্থবাবুকে তারা জামিন দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। Any attempt made by the appellant to influence or threaten the witnesses, directly or indirectly, shall entail cancellation of the relief of bail. যদি দেখা যায় যে কোনোভাবে অভিযুক্ত কোনো সাক্ষীকে ভয় দেখানোর চেষ্টা করছেন বা তার হয়ে অন্য কেউ ভয় দেখাচ্ছে, এইরকম কোনো তথ্য যদি আদালতের গোচরে আসে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট তাকে যে জামিন দিয়েছে সেটা প্রত্যাহার করে নেওয়া হবে। আর যতদিন এই সাক্ষ্য গ্রহণ চলবে, প্রতিদিন অভিযুক্তকে সেখানে হাজির হতে হবে এবং তার হয়ে যিনি কৌঁসুলি দাঁড়াবেন তিনি কোনো অবস্থাতেই অ্যাডজর্নমেন্ট সিক করতে পারবেন না। অর্থাৎ if the appellant is found involved in prolonging the trial, it shall be taken as a valid ground for cancellation of bail And the এই গেল। যদি দেখা যায় যে নানা রকম ভাবে ছলচাতুরি করে পার্থবাবুর কৌঁসুলি ট্রায়াল বিলম্বিত করার চেষ্টা করছেন এবং এই সিদ্ধান্তে ট্রায়াল কোর্ট উপনীত হলো যেটা তিনি ইচ্ছে করে করছেন, তাহলেও কিন্তু তার জামিন খারিজ হয়ে যাবে। আর তারপরে বেরিয়ে পার্থ চট্টোপাধ্যায় যদি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাড়িতে ডেকে আবার মন্ত্রিসভায় জায়গা দেবেন, সে গুড়ে বালি। কেননা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তিনি বড় জোর এমএলএ থাকলেও থাকতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই তিনি কোনো পাবলিক অফিস হোল্ড করতে পারবেন না। সেই জন্যেই এই শর্তাধীনেই পার্থবাবুকে জামিন দেওয়া যেতে পারে। কিন্তু লাস্ট লাইনে যেটা বলে দেওয়া আছে যে এই যে ইডির কেসগুলোতে জামিন দেওয়া হলো, এই জামিনের অর্ডার কিন্তু কোনোভাবে তার অন্য মামলার উপরে প্রভাব ফেলতে পারবে না। অর্থাৎ আদালতে গিয়ে পার্থবাবুর কৌঁসুলি বলতে পারবেন না যে হুজুর ইডি মামলায় আমার মক্কেলের জামিন হয়ে গেছে, অতএব সিবিআইতেও ছেড়ে দেওয়া হোক। সেই রাস্তা বন্ধ করতে সুপ্রিম কোর্ট আজ বলে দিয়েছে যে this is a stand alone relief only in relation to the cases in which E D is involved, which will cast no shadow upon the pending cases with C B I. তার মানে জামিন হলো না হলো না, হলেও কতটা হলো আর কতটা হলো না, কিংবা জামিন হওয়ার পরেও প্রেসিডেন্সি জেলের সিংহদুয়ার পার্থবাবুর জন্য খুলবে কি খুলবে না, এ নিয়ে বিভ্রান্তি কিন্তু রয়েই যাচ্ছে। অনেকটা সেই গানের মতো, সে কি এলো সে কি এলো না, বোঝা গেল না গেল না, সে কি মায়া সে কি ছায়া, ইত্যাদি এবং ইত্যাদি। অতএব আজকের এই জামিনের আদেশ একটা যুগান্তকারী দৃষ্টান্ত হিসেবে ভবিষ্যতে ব্যবহৃত হতে পারে বলে আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হচ্ছে। নমস্কার।